5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছিল ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে, তা আজকে 1.5 মাস হতে চলল, কিন্তু তবুও বাংলাদেশ শান্ত হয়নি। বিভিন্ন জায়গায় চলছে রাহাজানি, লুটপাট, ধর্ষণ, আগুন দিয়ে পুড়িয়ে ফেলার নানান রকম ঘটনা চলছে। তারই মধ্যে পাহাড়ি অঞ্চলে চট্টগ্রামে পাহাড়ি বাঙালি সংঘর্ষ লেগে থেকেছে, সেনাবাহিনী নামিয়েও তাদেরকে শান্ত করা যায়নি। এরই মধ্যে হিন্দু সনাতনীরা রাস্তায় নেমেছে তাদের আন্দোলনের জন্য। ৮ দফা দাবিতে তারা আন্দোলনে নেমেছে আজকে ঢাকার রাজপথে, দেখতেই পাচ্ছেন। আমরা শুনবো এই আন্দোলনকারীদের মধ্যে একজন, তারা কি বলতে চাইছেন, তাদের বক্তব্যটা কি, আমরা একটু আসুন শুনে নিই।
এই আমি বলি, 5ই অগস্ট থেকে আন্দোলন হচ্ছে তো, আপনারা এই যে মিডিয়া নিয়ে আসছেন, আদৌ কি আপনারা প্রচার করবেন? ভালো ভালো নিউজ চ্যানেল শুধু প্রচার করে যাচ্ছেন, আমাদের দেশ খুব শান্তিতে আছে। কোন চ্যানেলটা, সময় চ্যানেল, ATN, মাই টিভি, কোন চ্যানেলটা গিয়ে গিয়ে, এটা তো আপনাদের দায়িত্ব যে ঘুরে ঘুরে দেখা যে কোথায় বাড়ি পুড়িয়ে দিয়েছে, কোথায় মা বোনরা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। কিন্তু আপনারা নিউজ কভার করেন কিন্তু প্রচার করেন না। নিউজ ঠিকই নিতে আসেন কিন্তু প্রচার করেন না। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা নিউজ নিবেন এবং প্রচার করবেন। আর প্রধান উপদেষ্টার কাছে আমার একটা বক্তব্য যে উনি তো নোবেল বিজয়ী, বাংলাদেশের একমাত্র ব্যক্তি যে নোবেল বিজয়ী, তার চেহারা দেখে নোবেল দেয়নি, সে যথেষ্ট বিজ্ঞ, যথেষ্ট বুদ্ধিমান একজন ব্যক্তি। তাহলে সে যদি নোবেল বিজয়ী হয়ে থাকে, সরকার চেঞ্জ হয় এবং হবে, সরকার চেঞ্জ হয় কিন্তু সংখ্যাগরিষ্ঠ ভালো থাকে। মার খায় কারা? সংখ্যালঘিষ্ঠরা, সংখ্যালঘুরা মার খায়। সরকার চেঞ্জ হয়, মার খাই আমরা কেন? 1971 সালের যুদ্ধের সময় কি হিন্দু বাপ দাদারা কি ঘরে বসেছিল? যুদ্ধ তো তারাও করছে, জীবন তো তারাও দিয়েছে। পাকিস্তানিরা তো আমাদেরকেও, আমার মা দাদি নানিদেরকেও তো এক নির্যাতন করছে। তাহলে এই দেশে যদি যুদ্ধ করে আমরা আছি, তাহলে কেন আজকে সংখ্যালঘু আপনাদের অত্যাচারে কমতে কমতে 30% থেকে কমতে কমতে আজকে প্রায় শূন্য হয়ে গেছে? কেন কেন কেন? আর আমরা আর কত আন্দোলন করলে, সে 5ই অগাস্ট থেকে শুরু হয়েছে, আর কত আন্দোলন করলে আপনি আমাদের এই 8 দফা মেনে নেবেন? আপনার কাছে আমরা কোটি কোটি টাকা চাইনি, আপনার কাছে আমরা বিশাল বিশাল বিল্ডিং চাইনি, আপনার কাছে খুব সাধারণ একজন সনাতন হিসেবে যে দাবিগুলো আমাদের প্রয়োজন, জাস্ট সেই একটা দাবি চেয়েছি, এমন কোনো মহামূল্য জিনিস চাইনি। তাহলে কি আপনি আর কত চান, আর কত আন্দোলন আমরা করবো, আর কত মাস আমাদের রাস্তায় দেখতে চান, আর কত মাস আমাদের রক্ত ঝরানো, ঘাম ঝরানো পরে আপনি আমাদের এই আন্দোলন, এই দাবি 8 দফা দাবি মেনে নেবেন?
তো তার কাছে আমি বারবার হাত জোর করে রিকোয়েস্ট করছি যে আপনি একজন বিজ্ঞ মানুষ, আমরা আপনার কাছে আশা রাখি যে এই দেশ আপনি সুষ্ঠুভাবে পরিচালনা করবেন এবং এই দেশে সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ সবাই যেন শান্তিভাবে বাঁচতে পারে, এই নিশ্চয়তা আপনি দিবেন। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন এই বোনটির বক্তব্য, এই সনাতনী হিন্দু বোনটির বক্তব্য শুনলেন আপনারা। তারা যে নির্যাতিত, তাদের মনের কথা, প্রাণের কথা এবং তাদের বুকের যে ব্যথা, বুকের জ্বালা যন্ত্রণা আপনাদের সামনে ব্যক্ত করলো এবং এই আন্দোলনে সামিল হয়েছে। এই যে মশাল মিছিল প্রত্যেকের হাতে হাতে দেখতে পাচ্ছেন মশাল, হাজারে হাজারে মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক দর্শক, আপনারা দেখছেন চ্যানেল রানিং ক্যামেরা, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও। যদি ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের চ্যানেলের মাধ্যমে জানাবেন। বাংলাদেশের সংখ্যালঘু মানুষ যে প্রতিনিয়ত বঞ্চনার শিকার হন এবং নানান রকম জুলুম অত্যাচারের শিকার হন, বাড়ির মা বোনেদের উপর নানান রকম অত্যাচার হয়, আগুন জ্বালিয়ে দেওয়া হয়, খুন ধর্ষণ করা হয়, তারই প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছেন কাতারে কাতারে মানুষ। শুধু হিন্দু সনাতনী ধর্ম অবলম্বী মানুষই নয়, নানান বৌদ্ধিস্ট, খ্রিস্টান, খাসি, গারো এই সমস্ত সংখ্যালঘুরাও এই নিপীড়িত হন। এই দেখতে পাচ্ছেন আপনারা, তারা সামিল হয়েছেন এই মশাল মিছিলে।
না, আমরা বিগত 5ই আগস্ট থেকে আন্দোলন করতেছি, আমাদের কর্মসূচি চলতেছে। আমরা বারবার ওনার দৃষ্টি আকর্ষণ করেছি, উনি দেখেছেন, কিন্তু আমাদের কোনো দাবি সে রাখেনি। আমাদের কোনো মানে ৮ দফা যে দাবি দিছি সেইটা সম্বন্ধে কোনো কিছু সে বলেনি। এখন পর্যন্ত তাদের কাছ থেকে আমাদের কোনো মানে যে আমরা যে জন্য রাস্তায় আসছি সেই সম্পর্কে কোনো দাবি এখন তারা আসেনি। আমাদের দাবি যতদিন না মানা হবে, যতদিন না তিনি আমাদের আমরা যা চাচ্ছি সেটা না দিবে, আমরা রাজপথ ছাড়বো না, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো, সেটা যতদিনই না উনি মানবে আমাদের দাবি।
না।
হরে হরে।
আজকে সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা অত্যাচারিত হতে হতে তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তারা আর তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তাই আজকে তারা ঢাকার রাজপথে এসে সামিল হয়েছেন। কাতারে কাতারে মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছেন। দেখতেই পাচ্ছেন আপনারা তাদের মুখে স্লোগান, তারা বাপ ঠাকুরদার আমল থেকে এই যে বাংলাদেশে বসবাস করছেন। আজকে একটা শ্রেণীর মানুষ তারা বলতে চাইছেন যে তাদেরকে ভারত থেকে, বাংলাদেশ থেকে বিতাড়িত করে ভারতে যেতে হবে। এই পরিস্থিতি তৈরি হচ্ছে আজকে বাংলাদেশের বুকে। 1.5 মাস হয়ে যাওয়ার পরেও ইউনূস সরকার এখনও পর্যন্ত এই বাংলাদেশকে শান্ত করে তুলতে পারেননি। বিভিন্ন জায়গায় লুটতরাজ চলছে, বিভিন্ন কলকারখানাতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। তাই পরিস্থিতি তৈরি হয়েছে। কবে যে এই শান্ত হবে বাংলাদেশ তারও কোনো কেউ কিছু ঠিকানা দিতে পারছেন না। যা পরিস্থিতি তৈরি হয়েছে, ভয়ঙ্কর এক পরিস্থিতি। বাংলাদেশের বর্তমানে জিডিপিও কমে গেছে, এমনভাবে কমে গেছে যে দরিদ্র সীমার নিচে চলে আসছে মানুষ, তাদের ক্রয় ক্ষমতা হারিয়ে ফেলছেন। এই পরিস্থিতিতে তাদের এলাকার মানুষের ক্রয় ক্ষমতা হারিয়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে কোথায় গিয়ে দাঁড়ায় একটা দেখার বিষয় আছে। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, হাজারে হাজারে মানুষ তাদের হাতে মশাল নিয়ে তারা মশাল মিছিল করছেন। দৃঢ়কণ্ঠে তাদের প্রতিবাদ আছড়ে পড়ছে ঢাকার রাজপথে।
আমার ঘরে যারা আগুন দিয়েছে তাদের বিরুদ্ধে একটাই কথা বলতে চাই, প্রশাসনকে ঠিক আছে, তাদের বিরুদ্ধে একটাই কথা বলতে চাই, আমার ঘরে আগুন কেন? আমার মন্দির ভাঙলো কেন? আমার মন্দিরে আগুন কেন? আমার প্রতিমা ভাঙলো কেন? আমার মন্দিরে তালা কেন? আমার ভাইকে মারলো কেন?
Yeah.